বন্ধুরা, আমরা তো দেখেছি অনেকে অনেক রকম সাহায্য করেছে কোটা আন্দোলনের সময়, তবে এই রিক্সাওয়ালার এই স্যালুট এখন দেওয়ালে স্থান পেয়েছে। শিহরণ জাগানো এই স্যালুটটি এখন দেওয়ালেও আঁকানো হয়েছে। নিজের ছবি দেওয়ালে দেখে তিনি খুবই গর্বিত। কোটা আন্দোলনকারীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই স্যালুটটি দিয়েছিলেন। বহুল আলোচিত এই রিকশা চালকের নাম মোহাম্মদ সুজন মিয়া। তিনি থাকেন ঢাকা কামরাঙ্গীরচর বড়গ্রামে। তিনি আরও বলেন, আমি মুক্তিযোদ্ধা দেখিনি, কিন্তু ছাত্রদের এই আন্দোলন তার কাছে মুক্তিযোদ্ধার মতো লেগেছে। স্যালুট দেওয়ার সময় তার কপালে বাঁধা ছিল বাংলাদেশের পতাকা। রিকশাওয়ালা মোহাম্মদ সুজনের এই ছবি পশ্চিমবঙ্গের অভিনেত্রী সুচিত্রা মুখার্জির কাছে অনেক ভালো লেগেছে। তিনি সেজন্য নিজের ভেরিফাই ফেসবুক পেজে রিকশাওয়ালা মোহাম্মদ সুজনের এই স্যালুট দেওয়া ছবিটি পোস্ট করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্বাসরুদ্ধকর দিনগুলোতে রিকশা চালকদের অবদান ছিল অনেক বেশি। আবারও দেখা গিয়েছে অনেকে রিকশাওয়ালা ভাড়া ছাড়াও সেবা দিয়েছেন এবং জরুরি অবস্থায় চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলেও ছুটেছেন। মোহাম্মদ সুজন বহুত ছাত্রছাত্রীদের সাহায্য করেছেন এবং তার পাঁচ বছরের একটি মেয়েও আছে। মোহাম্মদ সুজন বলেন, আমি আমার মেয়েকে পড়াশোনা করাতে চাই এবং তার শাশুড়ি খুবই গুরুতর অসুস্থ, তাকে চিকিৎসা করাতে চান এবং সরকারের কাছে তিনি একটা চাকরির প্রত্যাশাও করেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।